আগুনে এই ভরা ফাগুনে তুমি ছাড়া দিন কাটে না। এত কাছে তুমি যে তবু আছো দূরে যে, তাই আজ মন মানে না।
তোমালে মোক নিদিয়ে সহজে, তোমাক জানো দিব মোক নিবলে।
গুড মর্নিং বন্ধুরা, চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ হলো আমার মামার ভাত কাপড়, তার সাথে reception. তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। তো তোমরা আজকে আমার সঙ্গেই থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এখন বাজে সকাল 10টা। তো সবাই দেখো সকালে নাস্তা করতে সবাই ওপরে চলে এসেছে। তো এদিকটায় দেখো নতুন বউ কিন্তু বসে পড়েছে খেতে। এদিকটায় আমাদের দুই মামি লুচি ভাজছিল। তো সকালে নাস্তাতে রয়েছিল লুচি, একটা করে মিষ্টি আর হচ্ছে তরকারি। তো এদিকটায় দেখো সবাই কিন্তু সবার মতো করে হাতে হাতে করে করেই খাচ্ছে। তো এইদিকে আমার এই যে দিদা বসে আছে, আর এই হচ্ছে আমার বড় মামি। তো বড় মামিও লুচি বেলে দিচ্ছিল। বন্ধুরা, আমিও কিন্তু কিছু সময় লুচি বেলেছি, বেলে এবারে আমি খেতে দিচ্ছি। এই হচ্ছে আমার এক মাসি। তো সবাই একসাথে মিশে বেশ জমিয়ে আড্ডাও হচ্ছে, সাথে কাজও হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। তো এদিকটা দেখো আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। এদিকে আমার বাবু, ভাই, বোনেরা সবাই খেতে বসেছে। বন্ধুরা, সকালে খাওয়া দাওয়ার পর একবারে চলে আসলাম দুপুরে। তো দেখো এইদিকে কিন্তু ভাত কাপড়ের জন্য সব কিছু রেডি হয়ে গেছে। এবারে মামা মামির ভাত কাপড়টা হবে। তো চলো তোমরা দেখতে থাকো তাহলে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু বলো থালা সাজানোটা কেমন হয়েছে। থালাটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে কি, তাই তো?
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর। ও তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
তবু আমার মন বলে সবচেয়ে সুন্দর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, হৃদয়ে লুকিয়ে রাখা তোমার ওই অন্তর, তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর,
তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর।
বন্ধুরা, এইদিকে দেখো মামা মামির ভাত কাপড় হয়ে গেছে, এবারে মামি বসে গেছে খেতে। তো সাথে দেখো ভাগনা ভাগ্নি ভাস্তা ভাস্তি সবাইকে একসাথে নিয়ে বসেছে। আর হ্যাঁ বন্ধুরা, আমিও কিন্তু ভাগ্নি হই, তবে আমার এখানে চান্স নেই। কারণ কেন বলো তো, আমি বড় হয়ে গেছি, তাই আমার এখানে চান্স নেই।
কত ভালো লাগে এই কাছে আসা, মনে চুপি চুপি শুরু ভালোবাসা।
তো যাকে সবাই খাচ্ছে এতেই আমি অনেক খুশি, বেশ ভালো লাগছিল। তো দেখো মামি সবাইকে এক এক করে একবার করে খাইয়ে দেবে, তারপর মামি খাবে। তো চলো মামি কেমন করে খায় তাহলে দেখা যাবে কি, তাই তো?
কত ভালো লাগে এই কাছে আসা, মনে চুপি চুপি শুরু ভালোবাসা।
তাহলে তোমরাও কিন্তু দেখো বন্ধুরা মামি কেমন করে খাচ্ছে।
শুধু মনই জানে এই মনেরই খবর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর,
সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর,
তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর।
হো তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর। আজ সেই কথা বলি কানে কানে, যা জমা ছিল শুধু এই মনে।
ও আজ সেই কথা বলি কানে কানে, যা জমা ছিল শুধু এই মনে।
আজ বাঁধন হারা হব কতদিন পর, সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর,
সবচেয়ে সুন্দর তোমার ওই অন্তর,
হো তোমার
বন্ধুরা, মামার ভাত কাপড় হয়ে গেছে, তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে আসলাম পার্লারে। তো দেখো এদিকে আমার ছোট বোনটা রেডি হচ্ছে আর আমার বড় বোন রেডি হয়ে গেছে। তারপর হব আমি, তারপর হবে আমার তিন মামি। তো সত্যি বন্ধুরা ভাবিনি যে আমাদেরকে পার্লারে এসে এতটা সময় লেগে যাবে। মামার reception party তে আমাদেরকে যেতে যেতে এতটা সময় লেগে যাবে ভাবিনি। আমাদেরকে প্রায় যেতে 9টাই বেজে গিয়েছিল। তো আমার থেকে বেশি দেরি হয়ে গেছিলো আমাদের দু মামির। আমাদের দু মামি তো 10টার পর গিয়েছে। সত্যি ভাবতে পারিনি এতটা দেরি হয়ে যাবে, কারণ অনেকজনকে সাজিয়ে দিয়েছিল তো তাই একটু লেট হয়ে গেছে। তো ওদিকে দেখো যে আমার বড় বোনও সেজে বসে আছে। তো চলো ওখানে গিয়ে দেখা হবে। বন্ধুরা, চলে আসলাম ভবনে। তো আজকের পার্টিটা হচ্ছে ভবনে। তো দেখো এই যে আমার ফাইনাল লুকটা, তো সেখানে দেখাতে পারিনি, তাই এখানে এসে দেখিয়ে দিচ্ছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই একটু জানিও। বন্ধুরা, এসেই দেখছি বরমশাই এইখানটায় বসে আছে, তাই একটু বরমশাইয়ের সাথে দেখা করে নিলাম। আর ওই যে দেখো আমার পেছনে আমার মাসি কিন্তু আমাকে ডাকছিল। তো এখানটায় একটু বসে তারপর যাব হচ্ছে নতুন বউয়ের কাছে। তো চলো তোমাদেরকে একটু নতুন বউকে দেখিয়ে নিয়ে আসি। আমি কিন্তু এখনও নতুন বউয়ের কাছে যাইনি, একদম সেজে এসে চলে আসি আগে বরমশাইয়ের কাছে। তাহলে চলো নতুন বউকে দেখে আসি কেমন লাগছে দেখতে। চলে আসলাম নতুন মামির কাছে। এসে দেখো এখানে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপর চলে আসলাম স্টার্টার কাউন্টারে। তো এসে দেখো প্রথমে আমি বাটি হাতে নিয়ে দাঁড়িয়ে গেছি। তোমরা দেখে বুঝতেই পেরে গেছো কি এবারে খাচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, যেখানে ফুচকা আছে সেখানে তো আমি আছি। তো প্রথমেই আমি ফুচকাটা খেয়ে নিয়েছি। তো ফুচকাটা খেয়ে তারপর বাকি যা আছে সবটাই খাবো। আর হ্যাঁ বন্ধুরা, ফুচকাটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল। তো আগে ফুচকাটা চলো খেয়ে নিই। বন্ধুরা, তারপরে দেখো আমি নিয়ে নিয়েছি পকোড়া। তো আমি পকোড়া খাচ্ছিলাম, আর এই সময়টা বন্ধুরা অনেকটাই ভিড় হয়ে গেছিলো আর ভীষণ খিদেও পেয়ে গেছিলো বন্ধুরা, কারণ ওই দুপুরে খাওয়া দাওয়ার পর আর কিছুই খাওয়া হয়নি। তো আমাদেরকে পার্লারে সাজতে সাজতে অনেকটা দেরি হয়ে গিয়েছিলো, তাই আর কিছু খেতে পারিনি। তাই দেখো এদিকটায় পকোড়া ভাজা হচ্ছে গরম গরম। তো পকোড়া নিয়ে নিলাম, সাথে আমি এক কাপ কফি নিয়েছি, নিয়ে এক সাইডে গিয়ে খাচ্ছিলাম। তারপর দেখো কি আছে, চলো তাহলে সেটাও নিয়ে আসি। তো এই দিকটায় দেখো রয়েছে চাট, তো ওই দিকটায় আমি চাট নিয়ে নেব। তো চলো, তো প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যেই ঢুকে গেছি চাট নিতে। তো দেখো চাট নিয়ে এবারে এক সাইডে গিয়ে খাবো।
মনে না, মানে না, মানে না, মানে না, মানে না, মন মানে না।
Thank
তাকে দেখি।
you.
মৰমে টানিছে ইফালে, চেনেহে বান্ধিছে সিফালে, মৰমে টানিছে ইফালে, মোক নিদিয়ে সহজে। তোমাকো জানো দিব মোক নিবলে, তোমালে মোক নিদিয়ে সহজে। তোমাকো জানো দিব মোক নিবলে, এৰিব নোৱাৰো।
বন্ধুরা, রাত এখন অনেকটা হয়ে গেছে, তাই দেখো খেতে চলে এসেছি। তো খেতেও বসে গেছি। তো এদিকটা দেখো আমার মামিও বসেছে, এদিকটায় আমি বসেছি। মানে এখন আমরা শুধু বাড়ির লোকেরাই বাকি আছি, আর নেমন্তন্নের লোকেরা সবাই খেয়ে চলে গেছে। এদিকটায় দেখো আমার মাসি মামা ওরাও বসেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো হাই করে দিচ্ছিল। আর বন্ধুরা, খাওয়া দাওয়ার পর আমি আর কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি, আমাদেরকে বাড়ি যেতে যেতে রাত 2টো বেজে গিয়েছিল, তো তাই আর কোনো ক্লিপ তোলা হয়নি। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি। তার সাথে দেখো কিছু ফটো আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ফটোগুলো একটু দেখে নাও। আর যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে দেবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট।